Hello my dear friends, welcome to Learn with Ranjit YouTube channel. আজকে আমরা একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। সো চলো ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমেই আমি একটা কথা বলতে চাই যেটা অবশ্যই প্রত্যেকেরই মাথায় রাখতে হবে। সেটা কি না, আমাদেরকে পুরো রাজা হয়ে বাঁচতে হবে, আমাদেরকে পুরো রাজা হয়ে বাঁচতে হবে, গোলাম হয়ে কিন্তু না। কিন্তু আজ আমরা ধীরে ধীরে গোলাম হয়েই যাচ্ছি, যার ফলে আমাদের ইনার ওয়ার্ল্ড, আমাদের যে ভেতরের জগৎ রয়েছে, ইনার ওয়ার্ল্ড, অন্তর্জগৎ, সেটা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, পুরো একদম কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। কিন্তু কেন? এর কারণ হলো আমাদের চিন্তা ভাবনার উৎস। আমরা যা শুনি, আমরা যা পড়ি এবং আমরা যা দেখি, সেখান থেকে কিন্তু আমাদের ভাবনা তৈরি হয়, সেখান থেকেই আমাদের ভাবনা তৈরি হয়। এটাকেই বলা হয় আমাদের ইমোশনাল ডায়েট। যেমন আমরা যা খাই তা আমাদের পুরো বডি স্ট্রাকচার, বডি শরীর গঠন করে, তেমনি আমাদের মানসিক গঠনও হয় আমরা যা পড়ি, আমরা যা দেখি, আমরা যা শুনি তার ভিত্তিতে। 25-30 বছর আগে আমাদের বাবা মায়েরা যা বলতেন আমরা তা মেনে নিতাম, মানে ইন কন্ট্রোল। আর আজ আমরা বলি আমার কথা কেউ শুনছে না, আমার কথা কেউ শুনছে না, মানে আউট অফ কন্ট্রোল। এই কয়েক দশকে এমন কি বদলে গেল? সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে আমাদের কন্টেন্টের মধ্যে। বোঝা গেল? আমাদের কন্টেন্ট, সেটা কিন্তু সব থেকে বড় পরিবর্তন এনেছে আমাদের জন্য। আমরা যা দেখি, আমরা যা এখন যা দেখছি, আমরা যা শুনছি, আমরা যা পড়ছি, সব কিছুই এসেছে এই টিভি, ফোন, ইন্টারনেট এবং বাইরের লোকজনের কাছ থেকে। এখন সারাদিন শুধু ফোনের স্ক্রিনে স্ক্রল করছি, তাই না? সেটাকে তো স্ক্রল করছি। সন্ধ্যায় বসে টিভি দেখছি, টিভির সামনে বসে পড়ছি। আবার কখনো কখনো ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছি কম্পিউটারের সামনে। মানে কম্পিউটার দিয়ে আমরা অনেক কাজ করে থাকি, গেম খেলা, মুভিজ দেখা, এখন তো সব কিছুই কম্পিউটারের মাধ্যমে। এই যে কন্টেন্ট, এই কন্টেন্টের মধ্যে অনেক দুর্বলতা রয়েছে, এই কন্টেন্টের মধ্যে অনেক দুর্বলতা রয়েছে যেগুলো আগে ছিল না। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা, কষ্ট, ভয় ইত্যাদি ইত্যাদি। তাই আমরা চাইলেও আর না চাইলেও নেতিবাচক হয়েই যাচ্ছি। একটা উদাহরণ দিয়ে বোঝা যাক জিনিসটা, তাহলে পরিষ্কার হয়ে যাবে। যদি ধরুন আপনার বাচ্চা শুধু ধরুন জাঙ্ক ফুড খায়, এখন তো প্রত্যেকের বাচ্চা জাঙ্ক ফুড খাচ্ছে, বাচ্চারাও এখন কি বলবো আর কিছু বলার নেই, তারাও কন্ট্রোলের বাইরে। ছোটো থেকে মোবাইল ফোন, খাবার দাবারের কোনো ঠিক নেই, হ্যাঁ, বাইরের খাবার সব সময় খাচ্ছে। তো আমরা বাচ্চারা অনেক সময় জাঙ্ক ফুড, তাহলে আপনি তাকে হেলদি মানে সুস্থ থাকতে পারবেন কি যদি ছোট থেকেই এইসব খাবার খায়, এইসব খাবারের প্রতি অ্যাট্রাকশন হয়, এই যে চিপস, কুরকুরে, তারপরে এই যত ওই ধরনের জিনিস রয়েছে, তারপরে এদিকে রয়েছে chowmein, pasta, Maggi, egg roll বা আরও ইত্যাদি ইত্যাদি, বিরিয়ানি টিরিয়ানি এইসব, ফুচকা, এগুলো তো বাচ্চারা পছন্দ করছে, এগুলো খাচ্ছে। তা এখন থেকে যদি এইরকম খাবার খায় তাহলে আপনি তার সুস্থ শরীর কীভাবে আশা করতে পারেন? আবার একইভাবে আমরা যদি শুধু নেতিবাচক কন্টেন্ট দেখি তাহলে আমাদের মনের গঠনও সেরকম নেতিবাচকই হবে। সেটাই তো, কখনো গানের কিছু শব্দই আমাদের মনের এনার্জি বদলে দিতে পারে। হয় অনেক সময় কিছু কিছু গান এমন শুনে থাকি যেটা আমাদের মনের যে এনার্জি সেটাকে পরিবর্তন করে দেয়। যেমন ফোন স্ক্রলিং তো চলতেই থাকে, সেই স্ক্রলিং থেকে আসছে নেগেটিভ ভাইব্রেশন। এই নেগেটিভ কন্টেন্ট শুধু আমাদের মনকে নয়, পুরো ভাগ্য, পুরো আমাদের যে লাইফ, টোটাল ভাগ্যটাকে, জীবনের গতিপথকে সেটাকেও কিন্তু প্রভাবিত করে। সেটাকে কিন্তু মনে রাখতে হবে। আমরা নিজেরা এইসব দেখে শুনে সব কিছু তাও করেই চলেছি আর বলছি আমার বাচ্চারা ফোন ছাড়তে চায় না, সেটাই হয়। কিন্তু প্রশ্ন হলো, নিজেরা যদি রাজা না হতে পারি তাহলে সন্তানদেরকে আমরা কিভাবে রাজা তৈরি করতে পারবো? কখনোই সম্ভব নয়, ইম্পসিবল। তো গোলামের কথা কেউ শোনে না, কিন্তু রাজার কথা প্রত্যেকেই শোনে। সংস্কারের শিক্ষার ক্ষেত্রে এটা প্রযোজ্য। পড়াশোনার মতো নয় যে আপনি না জেনেও বাচ্চাকে পড়াতে পারবেন। সংস্কারের শিক্ষার জন্য আগে প্রথমে নিজেকে তৈরি হতে হবে, নিজেকে তৈরি করতে হবে সেই জায়গায়, তবেই আপনি কাউকে সংস্কার দিতে পারবেন, সন্তানদেরকে সেরকমভাবে শেখাতে পারবেন, তাদেরকে বলতে পারবেন যে এই এই জিনিসগুলো করলে এই এইভাবে সঠিক জায়গায় পৌঁছানো যাবে। তাই রাজা হতে কন্টেন্টের ওপর কড়া নিয়ন্ত্রণ আনতে হবে। যদি আপনি রাজা হতে চান তাহলে আপনি কি দেখছেন, আপনি কি কাজ করছেন, আপনি কি ধরনের বই পড়ছেন, আপনি কি ধরনের কন্টেন্ট দেখছেন, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। রাতে শোয়ার আগে যদি এমন সিরিয়াল আমরা দেখি যেখানে ঘর ভেঙে যাচ্ছে, এমন খবর দেখি যেখানে পৃথিবী এলোমেলো হয়ে যাচ্ছে, তাহলে স্বাভাবিকভাবে আমাদের ঘুম ভালো হবে না, ন্যাচারাল। আর ঘুমের আগে যদি ফোন, টিভি এসবের সঙ্গেই সময় কাটাই আমরা, তাহলে গভীর ঘুম আসবে কী করে? আমরা তো 12টা 1টা 2টো পর্যন্ত মোবাইল নিয়েই মানে পড়ে আছি, তারপরে ঘুমোতে ঘুমোতে 1টা 1:30 বেজে যাচ্ছে, তারপর যখন উঠছি তখন প্রায় 10টা, সকাল 10টা, কেউ কেউ 11টা পর্যন্ত ঘুমোচ্ছে।
তাহলে ধরুন, যদি আগের জামানাতে মুনি ঋষিরা খুব ভোর ভোরে উঠতেন, এখনও উঠে, যারা সাধু সন্ত ব্যক্তি, যারা মহান ব্যক্তি, তারা খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে, তারা ধ্যান করে, ধ্যান ধারণা করে। সেই সময় কেউ ঘুম থেকে ওঠে না, সেই মুহূর্তটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। সেই সময় যে ব্যক্তি উঠে প্রত্যেক দিন অভ্যাস করে, ধ্যান করে এবং কিছু কাজ করে, তাহলে সেই ব্যক্তির একটা আলাদা নলেজ থাকবে, সে একটা আলাদা জায়গায় পৌঁছবে। কিন্তু এখন আমরা এই যে ফোন দেখছি, এই ফোন দেখার ফলে এত রাত পর্যন্ত ফোন দেখছি, তার ফলে আমরা এতটাই ক্লান্ত হয়ে পড়ছি যে ঘুমের অবসাদে কাটছে না, ঘুমের সমস্যাই আমাদের সব কিছু। তাহলে এই যে সমস্যা, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। যে ব্যক্তি মোবাইল ফোন বানিয়েছিলেন তিনি কিন্তু স্বপ্ন ভাবেননি যে মানুষ সারাদিন ধরে ফোন নিয়ে বসে থাকবে। যদি তিনি ভাবতেন তাহলে হয়তো তিনি সেটাকে বানাতেন না। ফোন বানানো হয়েছিল সেটাকে ব্যবহারের জন্য, যাতে মানুষের কিছু সাহায্য হয়, কিছু হেল্প হয়। কিন্তু এখন ফোনে আমাদের ব্যবহার করছে, আমরা ফোনকে কন্ট্রোল করছি না, ফোন আমাদেরকে কন্ট্রোল করে বসে আছে, কবজা করে বসে আছে। এক মিনিট যদি ফোন না ছাড়ি, মানে ছেড়ে দিই, তাহলে কিন্তু আমরা অস্থির হয়ে পড়ি। তার মানে এক একটা সেকেন্ড আমাদেরকে ফোন এত গভীরভাবে অ্যাট্রাক্ট করে রেখেছে, সেটা বলার কোনো লিমিট নেই। কেউ যদি ফোন হারিয়ে যায়, কারো যদি ফোন হারিয়ে যায়, ফোন হারালে যেমন কারো যদি সন্তান হারিয়ে যায় যেরকম অবস্থা হয়, কারো যদি ছেলে বা মেয়ে বা কোনো মেয়ে হারিয়ে যায় কোনো কারণে, তো সে তো অস্থির হয়ে পড়ে, পুরো পুরো একদম পুরো তার অবস্থা খুব খারাপ, সে কখনো কখনো অচৈতন্য হয়ে পড়ে, সে পুরো খোঁজাখুঁজি করে এদিকে সেদিকে, বুঝতে পারে না যে সে কী করবে কি না করবে, পুরো মাইন্ড আপসেট হয়ে যায়। তো সেরকম হয়ে যায় আমাদের মধ্যে এখন হচ্ছে, যেমন ফোন ছাড়া যদি আপনি থাকেন তাহলে মনে হয় যেন ফোন আমাদের কাছ থেকে যেন কেউ হারিয়ে গেছে। তো ফোন আমাদেরকে এত গভীরভাবে অ্যাট্রাকশন করেছে, এটা খুব বড় অ্যাডিকশান, সেটা প্রভাব ফেলছে। তাই সব থেকে প্রথম কাজ যেটা আমাদের করতে হবে, ফোনের সব নোটিফিকেশানকে বন্ধ করে রাখতে হবে। আপনার যা ফোন আছে তার নোটিফিকেশানগুলোকে পুরো অল অফ করে দিন। এই যেমন ফেসবুক, ইউটিউব, ইমেল, যেগুলো জিমেল থাকে, তাছাড়াও আরও যেগুলো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, এগুলো এক প্রথম নোটিফিকেশান অফ করতে হবে, যেন সবসময় মেসেজটা না চলে আসে। তাহলেও একটা কন্ট্রোল থাকবে যে আপনি যখন মোবাইল অন করবেন সেই মুহূর্তে আপনি সেটাকে দেখবেন, নাহলে কিন্তু আপনার জীবনে দুঃখ আছে। কারণ কি, যখনই একটা কেউ মেসেজ করে দিলে টিক করে শব্দ হয়, তখন আপনি ভাবলেন দেখি কে মেসেজ করলো, কে মেসেজ করলো। এই যে টিক টিক শব্দ না করলেও এখন আমাদের মাথার মধ্যে একদম পুরো যেন টিক টিক করছে, মনে হচ্ছে যেন কিছু একটা মেসেজ হচ্ছে, মানে একটা অন্য কোনো যদি শব্দ হয় তাহলেও মনে হচ্ছে যেন আমার ফোনেরই কোনো মেসেজ এলো বা কেউ ফোন করলো বা কিছু একটা নোটিফিকেশান এলো।
এখন আমাদের মাথার মধ্যে টিকটিক করছে, মনে হচ্ছে যেন কিছু একটা এসেছে, কিন্তু অথচ কিছুই আসেনি। দরকারি কিছু ঘটলে ফোন আসবে, মেসেজ নয়। তো ফোন আসলে একটা আলাদা রকম শব্দ হয়, তো সেটা তো মেসেজের মাধ্যমে জানাবে না। যদি ইম্পর্টেন্ট কোনো মেসেজ আসারই থাকে তাহলে সে তো ফোন করবে, মেসেজ করবে না। কারণ সেও জানে যদি আমি মেসেজ করি আর ওই ব্যক্তিটা যদি না দেখে তাহলে তো ইম্পর্টেন্ট মেসেজটা থাকলো না। তাই অপ্রয়োজনীয় যে টিক টিক শব্দ, এগুলোকে প্রথম ফার্স্ট বন্ধ করতে হবে। এগুলোই হচ্ছে আমাদের নিজের যে শক্তি সেগুলোকে নষ্ট করে দেয়, ঠিক আছে? বরং একটা কাজ করা যেতে হবে, নির্দিষ্ট একটা সময় ঠিক করতে হবে যখন আমরা ওই ফোনের যে নোটিফিকেশান বা কেউ মেসেজ করেছে সেগুলোকে আমরা চেক করতে পারবো ওই সময়টা। তো আর কি না, আমাদেরকে দিনটা শুরু করতে হবে, সকালটা শুরু করতে হবে ঘুম থেকে ওঠা, সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি দিয়ে, ভগবানের নাম দিয়ে, ধ্যান ধারণা দিয়ে, এসব জ্ঞান দিয়ে। সকালে উঠেই ফোন একদম না, ফোন একদম না, ঈশ্বরের জ্ঞান, মহাবাক্য, মেডিটেশন, এইসব দিয়ে আপনি দিনটাকে শুরু করুন। ঘুম থেকে উঠেই আমাদের মন থাকে একেবারে ব্লটিং পেপারের মতো, পুরো একদম হোয়াইট। এবার আপনি যা দেবেন সেই পেপারের মধ্যে যা লিখবেন সেটাই হবে, সেটাই গভীরে চলে যাবে। তাই ঘুম থেকে উঠে অন্তত 1 ঘন্টা ফোন থেকে দূরে থাকুন। কোনো জরুরি ফোন না হলে আপনি একদম ফোন টাচ করবেন না, স্পর্শ করবেন না। সকালের মতো আবার রাতেও সেটাকে করুন কাজ। শোয়ার আগে অন্তত যখন আপনি ঘুমোতে যাবেন তার 1 ঘন্টা আগে টিভি, ফোন এইসবগুলো থেকে দূরে থাকুন, বন্ধ করে দিন সব। গভীর ঘুমের জন্য মনের মধ্যে শান্তি থাকাটা জরুরি। আর আপনি ঘুমোচ্ছেন 12টার সময় মোবাইল দেখে, তারপর আপনি যখন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা মোবাইল চালালেন, তা আপনার ঘুম আসতে আরও 1 ঘন্টা লাগবে, কারণ আপনি ওইগুলো নিয়ে আবার মাইন্ডের মধ্যে ভাববেন, সেগুলো ভেবে ভেবে আপনি ঘুমাবেন, তো আপনার ঘুম হবে কী করে? তাই এগুলোকে পুরোপুরি বন্ধ করে দিন 1 ঘন্টা আগে, তারপর আপনি ঘুমোন, তাহলে আপনার মন শান্ত থাকলে আপনার ঘুমটাও ঠিক হবে। তাই অন্ততপক্ষে 15-20 মিনিট নিজের জন্য রাখুন, সন্ধ্যেবেলায় মেডিটেশন করুন, ধ্যান করুন, কোনো ঈশ্বরের জ্ঞান, কোনো ভালো কিছু বক্তৃতা, সেগুলোকে আপনি শুনুন। শুধু 1 মাস এভাবে আপনি করুন। ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখলে নিজেই বুঝতে পারবেন যে কী শান্তি এসছে। এটাই সিম্পল সায়েন্স, এটাই সিম্পল সায়েন্স। ভয়, দুঃখ, দুশ্চিন্তার যে স্বপ্ন আসে, এগুলো কেন আসে? কারণ আমরা সারা রাত যা দেখি সেটাই আমাদের মন এবং মস্তিষ্কে সেটাকে ধরে রাখে, এবং সেটা যেহেতু আমরা বাস্তব জীবনে করতে পারছি না, সেটা স্বপ্নের মাধ্যমে ফুটে ওঠে। তাই দিন শুরু ও শেষ হোক জ্ঞান ও মেডিটেশন দিয়ে। এই সময় দুটোতেই আমাদের মনেরকে গ্রহণ করার ক্ষমতা সবথেকে বেশি থাকে, কারণ সকাল এবং রাত্রে সেই সময় এটাকে করতে হবে। তখনই আমাদের ইনার ওয়ার্ল্ডকে শক্তিশালী করে তুলতে হবে, আর সেই সময়টাই হচ্ছে পারফেক্ট সময় শক্তিশালী করে তোলার মনকে।
আমাদের বাঁচতে হবে হাই ভাইব্রেশনের মধ্যে, পরমাত্মার মহাবাক্য শুনতে হবে, তার শক্তিকে গ্রহণ করতে হবে, নিজেকে অনুভব করতে হবে, পুরো মন থেকে ফিল করতে হবে, তাহলেই সম্ভব হবে মনের মালিক হওয়ার জন্য। মন শান্ত থাকবে, তাহলে কম ভাববেন আপনি, তাহলে মন শান্ত থাকবে। কিন্তু সঠিকভাবে সেটাকে ভাবতে হবে, বুদ্ধি ঠিক সিদ্ধান্ত নিতে পারবে সেই সময়টা। আসলে সংস্কার কিন্তু ধীরে ধীরে উপরে ওঠে, আর কুসংস্কার বা খারাপ জিনিসগুলো এগুলো তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নেয় মাইন্ড। সেই জন্য ভাবতে হবে যে ধীরে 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 আমার কাজ হচ্ছে, আর তখনই আমরা নিজেদের জীবনের সত্যিকারের রাজা হয়ে উঠতে পারবো। এখন সিদ্ধান্ত, আর তখনই আমরা নিজেদের জীবনের সত্যিকারের রাজা হয়ে উঠতে পারবো। সো এখন সিদ্ধান্ত আপনার, আপনি রাজা হবেন না গোলাম হবেন, ভাবতে থাকুন। বাই বাই, ততক্ষণ পর্যন্ত have a nice day. চলুন।